আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অবস্থান করছে চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানার খাসকরা ইউনিয়নের রায়সা গ্রামে। বিশাল বড় এক সাপ ধরা হয়েছে, তো সেই সাপের খেলা এখন দেখাতে যাচ্ছে। আমরা একটু দেখব কিভাবে এখানে বড় সড়ো একটি সাপের খেলা দেখায়। তো এখানে দেখতে পাচ্ছেন অসাধারণ মানুষজনের ভিড় এবং
অস্ত্রধারী জিনিস, অস্ত্রধারী,
এই যে তো সাপ কিন্তু ভয় পাচ্ছে।
অস্ত্রধারী।
হ্যাঁ
হ্যাঁ দেখো, হ্যাঁ এবার ও খিদে লাগিয়ে তো ও লড়ে না, আর লড়ে না।
হ্যাঁ,
অস্ত্রধারী।
কবে বাইতেছে ঠিক নেই।
ওই ইলিয়াস খলিল দাও, খলিল কর।
ওই কালকে নাই আজ সকালে ওই জালের বেশি বাইরে দাগ হয়ে যাইতো।
ওরে ওরা মাছ রুইয়াছে।
আরে মাথা বাইজে খালি, এদিকটা বাঁধেনি, খালি মাথা একটু।
অনেক মানুষ এখানে দেখতে পাচ্ছেন ভিড় জমিয়েছে।
লাইভ চলছে নাকি? লাইভ চলছে।
লাইভ করবো।
ভিউ পাবেন বেশি।